সম্মানিত ক্রেতা, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন ধরে যারা ব্যাক পেইন, সোলডার পেইনে ভুগছেন এবং ডাক্তারের কাছে যাওয়ার পরে অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করতে বলে যে শক্ত স্ট্রেট বিছানায় ঘুমাবেন, মাশাআল্লাহ তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসগুলো আমরা কিন্তু 14 বছর ধরে বিভিন্ন কাস্টমারদেরকে সার্ভিস দিয়ে থাকি। রেগুলার যারা ব্যবহার করেন তারাও মাশাআল্লাহ ব্যবহার করতে পারবেন। তো এই ম্যাট্রেসগুলো কিন্তু যারাই নেয় খুবই উপকৃত হয়েছে এবং আমাদেরকে রিভিউ দেয় যে ভাই আমি আপনাদের ম্যাট্রেস নিয়ে দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, মাশাআল্লাহ খুবই ভালো। এবং রিপিট কাস্টমার কিন্তু আমাদের এখানে আসে মাশাআল্লাহ। দেখবেন অনেক রিভিউ আছে আমাদের মাশাআল্লাহ। তো রিপিট কাস্টমার আসার অর্থ হচ্ছে প্রোডাক্ট কিন্তু আমরা গুণগত মান ধরে রেখেছি মাশাআল্লাহ। এবং আমাদের ফেলগুলা কিন্তু 2500 জিএসএম আর রিবন্ডেড হচ্ছে 120 ডেন্সিটির। আমরা কিন্তু একটা রেশিও মেনটেন করে কোয়ালিটি করে তারপর ম্যাট্রেসগুলো তৈরি করি কিন্তু মাশাআল্লাহ। তো আমাদের ম্যাট্রেস যারা নিতে নেয় এবং যারা নিতে চান তারা কিন্তু জানে মাশাআল্লাহ যে আমরা কোয়ালিটির সাথে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন ধরে, 14 বছর ধরে অর্থোপেডিক ম্যাট্রেস আমরা কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। তো আপনাদের দোয়ায় মাশাআল্লাহ আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আজ পর্যন্ত কোনো ব্যাড রেকর্ড নাই। তো যারা অর্থোপেডিক ম্যাট্রেস নিতে চান খুব দ্রুত ম্যাক্স ম্যাট্রেসে যোগাযোগ করবেন। খোদা হাফেজ।